ওরা স্বপ্ন দেখে স্বপ্ন বুনে, ওরা স্বপ্ন দেখে স্বপ্ন বুনে, যেন আর না মানা গল্প। অদম্য তারুণ্য, অদম্য তারুণ্য, অদম্য তারুণ্য।
মাটির ক্যানভাসে যেমন প্রকৃতির রং মিশে থাকে, তেমনি কিছু স্বপ্ন বুনন হয় হাতে, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা মিলেমিশে তৈরি করে এক নতুন অধ্যায়। এই গল্প এক স্বপ্নের, এক নারীর, এক প্রচেষ্টার। তিনি ইরিনা আফরিন ইভা, একজন স্বপ্নদ্রষ্টা, একজন শিল্পী, যিনি পাটের আঁশ থেকে বোনে শিল্পীর স্বপ্ন। তার হাতে জন্ম নেয় হদ্দ। ইরিনা আফরিন ইভার হদ্দ শুধু একটি উদ্যোগ নয়, হদ্দ একটি জীবন দর্শন।
ছোটবেলা থেকে আসলে অত বেশি সচ্ছলতার সাথে বড় হয়নি, যে জন্য আমার আমার সবসময়ের জন্য ইন্টেনশন ছিল যে না, মানে আমাকে আমার পড়াশোনার পাশাপাশি এমন কিছু একটা করতে হবে যেন মানুষ আজ থেকে চার বছর পরে গিয়ে ভাববে যে না আমি চাকরি করব বা আমি কোনো একটা জবে ঢুকবো, আর আমি যেন আজ আজ থেকে চার বছর পরে আমার অনার্সের যে শেষটা, ওই শেষের মধ্যে আমি চার বছর পরে গিয়ে যেন বলতে পারি না আমার ছোট্ট একটা জায়গা হলেও আছে। ওই জায়গাটা মেইনলি একটা দাঁড় করানোর জন্য আমার এই সাইডে চলে আসা, যে না আমি নিজে কিছু করব, এই জন্য হচ্ছে গিয়ে আমার একটা উদ্যোগ শুরু করা হয়। মানে আমার যে বেসিক নিড, ওই নিডটা পূরণ করতো, বাট এর বাইরে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার জন্য মানে মোটামুটি যেটা লাগে ওইটা আমি বেয়ার করতে পারতেছিলাম না। তো ওই মোমেন্ট আমার কিছু একটা করার উচিত ইয়া ছিল, দরকার ছিল। তো ফার্স্টে হচ্ছে আমি বাসাতে আমার ভাইয়ার প্যান্ট কাটি, প্যান্ট কেটে হচ্ছে ফার্স্টে ব্যাগ বানাই। তো আম্মু বাসার সবাই হচ্ছে গিয়ে বলতেছিল যে এটা পাগলের প্রলাপ এই টাইপের, যে না তুমি এটা করতে পারবা না, তো তুমি অযথা প্যান্ট নষ্ট করো না। তো আমি আম্মুকে বললাম যে না আম্মু আমি পারবো করতে, তুমি হচ্ছে এগুলো নিয়ে ভেবো না। তারপরে হচ্ছে ভাইয়ার প্যান্ট কেটে প্রথম পাঁচটা ব্যাগ বানাই, ওই পাঁচটা ব্যাগ থেকে আসলে শুরু হয়। তো প্রথম যদি শুরুটা বলেন, ওটা হচ্ছে আমার জাস্ট ট্রায়ালের জন্য জিন্স আর প্যান্ট কেটে বানানো হয়েছিল। কিন্তু আমার জিন্স নিয়ে, জিন্স বা গ্যাবার্ড নিয়ে ধরনের নিয়ে কাজ করার কখনো ইচ্ছা ছিল না। আমি অনেক আগে থেকে দুই হাজার বিশ একুশ থেকে হচ্ছে গিয়ে আমি ভাবতেছি যে না আমি জুট নিয়ে কাজ করবো, যদি কাজ করি জুট, ম্যাক্রেম এই ধরনের, মানে আমার হচ্ছে জুট, সয়েল, দেন উড এইসবের প্রতি মানে অনেক আগে থেকেই টান, একটা অ্যাট্রাক্ট ফিল করি যে না আমি মানে দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করব, দেশের জন্য কাজ করব, এই ধরনের যে ইন্টেনশন, এটা থেকেই হচ্ছে গিয়ে মূলত আমি আসি এই সাইডে।
ইরিনা আফরিন ইভার গল্পটা যেন এক ফিনিক্স পাখির উপাখ্যান। যে বয়সে তরুণ তরুণীরা কেবল বইয়ের পাতায় মুখ গুঁজে থাকে, বাবা মায়ের ভালোবাসার ছায়ায় নিশ্চিন্তে বেড়ে ওঠে, ঠিক সেই সময় ইরিনা আফরিন ইভা নিজের জন্য এঁকেছিলেন এক অন্য স্বপ্ন। তার স্বপ্ন ছিল নিজের পড়াশোনার খরচ নিজেই চালাবেন, বাবা মায়ের কাঁধ থেকে আর্থিক বোঝা নামিয়ে আনবেন এবং তাদের হাতেই তুলে দেবেন সাহায্যের হাত। ইরিনা আফরিন ইভার পথটা মোটেও মসৃণ ছিল না। যখন তার বন্ধুরা নতুন বই, দামি পোশাক বা বন্ধুদের সঙ্গে আড্ডা নিয়ে ব্যস্ত, তখন ইভা ডুবেছিলেন টিউশনি, পার্ট টাইম কাজ, হস্তশিল্প, যে কাজই পেয়েছেন তাতেই নিজেকে সঁপে দিয়েছেন।
প্রথমে ফ্যামিলি থেকে সাপোর্ট ছিল না যে আমাকে কোনো ফিনান্সিয়াল সাপোর্ট দিবে বা কিছু একটা, কারণ আসলে যেটা সত্য কথা, আমাদের Bangladesh অনুযায়ী বলেন, আমাদের ফ্যামিলি অনুযায়ী বলেন, আমাদের আমাদের কালচার অনুযায়ী বলেন, সেটা হচ্ছে গিয়ে আমরা কেউ কারো আউটপুট না দেখে কখনো ইনভেস্ট করতে চাই না। এটা একদম সত্য কথা। আমরা যদি কোথাও আউটপুট পাই যে না এখান থেকে ভালো কিছু আসার একটা সম্ভাবনা আছে বা এটা দিয়ে আসলে কিছু একটা পসিবল, আমরা ওইখানে অনেক অনেক ইনভেস্ট করতে পারি। কিন্তু যদি দেখি না আসলে শুধু ডাউনফল করতেছে, তখন আমরা চাই না ওইখানে কিছু হোক। এটা যে কেউ, এটা আমি আপনি যে কেউ যে কেউ সবার ক্ষেত্রে এটা হয়। তো ওই ক্ষেত্রে হচ্ছে কি যখন একটা কিছু একটা দাঁড় করাইছি বা হচ্ছে আমি মেইন সাপোর্টটা পাওয়া শুরু করি হচ্ছে পাঁচ থেকে ছয় মাস পরে। মেইন যে ফিনান্সিয়াল একটা সাপোর্ট বা ফ্যামিলির ফুল সাপোর্ট, ওইটা পাওয়া শুরু করি পাঁচ থেকে ছয় মাস পরে। কারণ হচ্ছে ওই টাইমে আমি কিছু একটা দাঁড় করাইছি বা ওইখান থেকে একটা আউটপুট আসতে শুরু করেছিল, বা আমার যে ডিজাইনগুলো ছিল ওইগুলো সবাই ভালো বলতেছিল, ওইগুলো একটা ভালো রিভিউ পাচ্ছিলাম আমি ওই জন্য। তো তারপরে হচ্ছে যখন আমার বাসা থেকে সব কিছু মেনে নেয়, তো আমার আমি হচ্ছে তখন এই যে আমি চাইলে কোনো একটা হচ্ছে কারখানায় চলে যেতে পারতাম আমার প্রোডাক্টগুলো বানাতে, কিন্তু আমি যাইনি। কারণ আমি চাই যে হচ্ছে না, আর আমার দ্বারা হচ্ছে আরও কয়েকজন মানুষের কর্মসংস্থানের সুযোগ আমি করে দেই, যেটার জন্য মূলত আমি কখনোই কোনো কারখানাতে যাইনি।
ইভা কেবল একজন ছাত্রী নন, তিনি এক অনুপ্রেরণা। তার গল্প আমাদের শেখায় বয়স কোনো বাধা নয়, যখন স্বপ্ন সত্যি করার তীব্র আকাঙ্ক্ষা থাকে। তার ত্যাগ, তার পরিশ্রম, তার অদম্য ইচ্ছাশক্তি আজ তাকে এক নতুন পরিচয়ে ভূষিত করেছে।
আমার মেইন উদ্দেশ্য যখন ছিল যে না, আমি Bangladesh এর হয়ে কাজ করবো বা Bangladeshi কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করব, আর আমার ব্র্যান্ড যেহেতু ব্র্যান্ড হোক বা ছোট একটা যে কোনো উদ্যোগ হোক, সেটা যেহেতু আমাদের Bangladesh এ হবে, তো আমার ওই নামটা শুনে যেন মানুষ একটা বাঙালি ভাইব পায়। তো ওইখান থেকে মূলত হদ্দ, আমি গুগল সার্চ করি, ওইখানে গিয়ে বেশ বেশ অনেকটা সময় দেই যে আচ্ছা মানে আমার পছন্দনীয় কোনো একটা নাম পাই কিনা দেখি ডিকশনারি খুঁজে। তো খুঁজতে খুঁজতে হঠাৎ হদ্দ পাই। তো তারপরেই হচ্ছে গিয়ে মূলত হদ্দটা দেওয়া। আমার মা হচ্ছে সেলাই কাজ জানে, তো ওই ছোটোবেলা থেকে সেলাই দেখতাম, ওই দেখে দেখে মূলত আমিও ওটা আমার ভিতরে একটু একটু আসছে। তো আমি প্রফেশনালি কাজ না করতে পারলেও ওই আমার চলার জন্য বা ডিজাইন বের করে ওইটা একটা ওইটার একটা আউটলুক দাঁড় করানোর জন্য ওইটুকু অ্যাবিলিটি আমার আছে। আর আমার দরকার ছিলই ওইটুকু, যে আমি হচ্ছে আমার আইডিয়া দেবো, আমার ডিজাইন দেবো, মেক করার জন্য মানুষ আছে, সমস্যা নেই।
তিনি এখন শুধু নিজের স্বপ্ন নয়, আরও অনেক তরুণদের স্বপ্ন পূরণের আলোকবর্তিকা। পড়াশোনা শেষ করে ইভা চাকরির নিরাপদ আশ্রয়ে নিজেকে সঁপে দিতে চাননি। তার ভেতরের উদ্যোক্তা সত্তা তাকে বারবার ডাকছিল এক ভিন্ন পথে। তিনি বুঝতে পেরেছিলেন কেবল নিজের জন্য নয়, আরও অনেকের জন্য কিছু করার দায়বদ্ধতা তার কাঁধে।
আমিও যেহেতু স্টুডেন্ট, তো এই জিনিসটা আমি বেটার বুঝতে পারি যে একটা স্টুডেন্ট হিসেবে বা আমি কোন দোকানে গিয়ে কোন প্রোডাক্টটা কিনতে চাই বা কোন ধরনের ডিজাইনটা চাই, আমার জন্য কোন ডিজাইনটা বেশি সুইটেবল হয়। তো এই সব জিনিস টার্গেট মাথায় রেখে আমার আসলে একটা প্যাটার্ন বের করতে খুব বেশি সময় লাগে না। আমি বুঝি যে না, একটা স্টুডেন্ট এই জিনিসটা চায়, তো ওই ধরনের জিনিস মাথায় রেখে হচ্ছে গিয়ে আমি একটা ব্যাগের ডিজাইন করি। এমন না যে আমার ব্যাগের ডিজাইন কোথাও থেকে কপি করতে হচ্ছে বা অন্য কোথাও থেকে আনতে হচ্ছে, মানে আমি আমার পছন্দ অনুযায়ী একদম আমার ব্যাগগুলো বেশি চলে, কারণ হচ্ছে একটু ইউনিক। মানে সচরাচর যে ব্যাগগুলো হচ্ছে মানে আপনি বাজারে দেখবেন ওই সব ধরনের ব্যাগের মতো আমার ব্যাগ না, যে জন্য মূলত হচ্ছে গিয়ে আমার ব্যাগগুলো বেশি চলে, স্টুডেন্টরা বেশি নেয়। সেটা পাঁচ টাকা হোক আর দশ টাকা হোক, দশ টাকা হলেও স্টুডেন্ট বেশি নিবে, পাঁচ টাকা হলেও নিবে, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো তার অন্য কোথাও পাচ্ছে না, আর যদি কোথাও পায় কোনো শোরুমে পাবে। আর শোরুমে গিয়ে আমার এই প্রোডাক্টটা যদি নেয়, আমার এখানে যদি পাঁচ টাকা দাম থাকে, ওইখানে হচ্ছে পনেরো টাকা দাম হবে, তো তারা অবশ্যই আমার কাছে আসবে। তো এইসব জিনিস মাথায় রেখে মূলত কাজ করা।
যে হাতে তিনি বই ধরেছেন, সেই হাতেই তিনি গড়ে তুলেছেন নিজের প্রতিষ্ঠান। খন্দকার ইরিনা আফরিন ইভা উদ্যোগের নাম হদ্দ দিলে কি ভেবে? পাটজাত দ্রব্য নিয়ে কাজ করছেন কেন? পাট Bangladesh এর সোনালি আঁশ, একসময় যা ছিল শুধুই অর্থনৈতিক সম্ভাবনার প্রতীক, ইভার চোখে তা হয়ে উঠল এক অসীম ক্যানভাস। তিনি দেখলেন এই পাটেই লুকিয়ে আছে আধুনিকতার ছোঁয়া। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন হয় অদম্য সাহস আর কঠোর পরিশ্রমের। ইভার হদ্দ যাত্রাও ছিল তেমনই এক সংগ্রামের।
বর্তমানে হচ্ছে অনেক বেশি স্টুডেন্টের পাশাপাশি অফিস গোয়িং আপুরা, দেন হচ্ছে ভাইয়ারাও কিছু কিছু নেয়, কারণ আমাদের কিছু ব্যাগ আসছে যেগুলো হচ্ছে টিফিন বক্স হিসেবে, মানে টিফিন ক্যারি করতে পারে ওইগুলা হিসেবে। তো এখন মোটা মোটামুটি বলতে পারেন যে স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। ফার্স্টের দিকে আমাদের ছিল স্টুডেন্ট, এখন স্টুডেন্টের পাশাপাশি অফিস গোয়িং যারা আছে তাদেরকেও টার্গেট। আবার আমাদের মেইন টার্গেট হচ্ছে গিয়ে আমরা ইন্টারন্যাশনালভাবে যদি কাজ করতে পারি, কারণ আমাদের দেশীয় প্রোডাক্ট আমি ইন্টারন্যাশনালভাবে হচ্ছে গিয়ে তুলে ধরতে চাই আসলে। তো ওই ক্ষেত্রে যদি আমরা কোনো কাজ পাই বা কাজ করতে পারি, ওইটা আমাদের জন্য মানে আমাদের দেশের জন্য অনেক ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, আমাদের আমাদের হদ্দ উদ্যোগের জন্য আসলে অনেক বেশি ভালো হবে।
প্রতিটি ব্যাগে মেশানো হয় ইভার শিল্পী মন। প্রকৃতির রং, লোকজ মোটিফ, জ্যামিতিক নকশা সব কিছু যেন প্রাণ পায় তার তুলির ছোঁয়ায়। প্রতিটি ব্যাগই এক একটি গল্প, এক একটি শিল্পকর্ম। ইভা শুধু ব্যাগ তৈরি করে না, একটি ক্যানভাস তৈরি করে, যেখানে ইভার মনের ভাব, স্বপ্ন ও দেশের সংস্কৃতি আঁকা থাকে। হদ্দ শুধু একটি সফল উদ্যোগ নয়, এটি একটি পরিবর্তন। এটি পাটের নতুন পরিচয় তৈরি করেছে, পাশাপাশি নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে।
আমার মতো যারা স্টুডেন্ট বা আমাদের যে ইয়াং জেনারেশন, এটা সম্পর্কে যদি আমি কিছু বলতে যাই তাহলে আসলে এই কথাটা আমি আসলেই বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবাই খুব বেশি সোশ্যাল মিডিয়া ভিত্তিক। সোশ্যাল মিডিয়াতে কিভাবে হচ্ছে কন্টেন্ট মেক করা যায় এই এইটার পিছনে আমরা বেশি ছুটি, এবং এইটার পিছনে ছুটতে গিয়ে আমরা এমন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে ফেলি যে আমরা বুঝি না যে আসলে আমাদের টার্গেট কি বা আমাদের আসলে কোনো গোল থাকতে পারে। তো আমার আসলে সবার মানে আমাদের যে ইয়াং জেনারেশন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে হচ্ছে আমরা যদি মানে কন্টেন্টমুখী না হয়ে কর্মমুখী হই তাহলে মনে হয় আমাদের আমাদের জেনারেশন অনেক ভালো কিছু করতে পারবে। কারণ হচ্ছে আমরা যদি কর্মমুখী হই তাহলে কন্টেন্ট আমাদের কাছে অটোমেটিক্যালি চলে আসবে, কিন্তু আমরা যদি শুধু কন্টেন্টের পেছনে ছুটি তাহলে আমরা আসলে কর্মকে এটা বুঝতে পারবো না।
ইভার উদ্যোগের সাথে পথ চলা সহকর্মীরাও স্বপ্ন দেখতে শুরু করেছেন নিজেকে একজন উদ্যোক্তা বানানোর, যেখানে অন্য বেকারের বেকারত্ব গোছাবে।
বেসিক্যালি আমি আগে কাজ করতাম হচ্ছে চট্টগ্রামে, ওখানে হচ্ছে কোরিয়ান একটা কোম্পানিতে চাকরি করতাম ব্যাগেরই। এর ভিতরে হচ্ছে কাজ করা অবস্থায় আপুর সাথে হচ্ছে পরিচয় হয়। তো সেই ক্ষেত্রে আপুর সাথে কথাবার্তা হওয়ার পরে তো আমি চিন্তা করছি, যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে আর যেহেতু আমি বাইরের জন্য কাজ করি বা অন্যের জন্যই কাজ করতেছি, তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আপুর যেভাবে ইউনিক যে একটা আইডিয়া এবং দেশি পণ্য নিয়ে কাজ করার যে একটা ব্যাপার, তো সেই ক্ষেত্রে আমি নিজের থেকেই অনেক মানে আগ্রহ দেখাইছি আপুকে। তো বিশেষ করে দেশি পণ্য নিয়ে কাজ করার জন্যে আমার এক্সপিরিয়েন্স এবং আপুর এক্সপিরিয়েন্স সব কিছু মিলিয়ে যে দেশি পণ্যের ভালো একটা প্রচার প্রসার হবে, সেই ক্ষেত্রেই আপুর এখানে আসা এবং আপুর সাথে কাজ করা। এইখানে কাজ করতে খুবই ফ্রিলি কাজ করি, আপু একবারে ফ্রেন্ডলি, অ্যাজ লাইক একজন ফ্রেন্ডের মতো আপু ট্রিট করে সবসময়, এবং কোনো কিছু সমস্যা হলে এটা আপু একেবারে নিজের ফ্রেন্ডের মতো যেভাবে বোঝায় সেভাবে বোঝাই দেয় এবং আমরা দুজনে খুব স্বাচ্ছন্দ্যভাবে কাজ করি আপুর সাথে। এখানে কোনো মানে কোনো সমস্যাই নাই একদম। আপুর সাথে যেহেতু আমার জার্নিটা শুরু হয়েছে, আমি চাই এই জার্নিটা মানে খুব দীর্ঘ একটা জার্নি হোক এবং আমরা যে আমাদের যে হদ্দটা আছে, যে ব্র্যান্ডটা, আমরা চাই এই ব্র্যান্ডটা সবার মুখে মুখে থাকুক, যে সবাই এক নামে চেনে যায়, হ্যাঁ হদ্দ নামে একটা প্রোডাক্ট আছে এবং এই হদ্দটা হচ্ছে কোয়ালিটি এবং হচ্ছে প্রোডাক্টের দিক থেকে সবাই বলতে হবে যে হদ্দ নামটা যেন শুনলে সবাই বলে যে হ্যাঁ আমরা স্যাটিসফাই হদ্দর উপরে।
ইভার উৎপাদিত পণ্য কিনতে কোনো শোরুমে যেতে হয় না। আধুনিক রুচিশীল পণ্য নিতে হদ্দ অনলাইনে অর্ডার করতে হয়। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে হদ্দয়ের পণ্য ছড়িয়ে পড়েছে দেশ ছাড়িয়ে বিদেশেও। আধুনিক প্রযুক্তির সহায়তায় ঐতিহ্যবাহী শিল্প পাচ্ছে নতুন জীবন। কাস্টমার কারা, তাদের কাছে পণ্য কিভাবে পৌঁছান? হদ্দ শুধু একটি বাণিজ্যিক উদ্যোগ নয়, এটি একটি সামাজিক দায়বদ্ধতা ও দেশীয় ঐতিহ্যকে আন্তর্জাতিক পরিমণ্ডলে উপস্থাপনের ক্ষুদ্র প্রয়াস। ইভা উৎপাদন করেন পরিবেশ বান্ধব পণ্য, স্থানীয় কারিগরদের জীবনমান উন্নত করে। ইরিনা আফরিন ইভা স্বপ্ন দেখেন তার এই উদ্যোগ অনেক বড় হবে, অগণিত বেকারের কর্মসংস্থান।
হদ্দ নিয়ে কি স্বপ্ন, সেটা হচ্ছে হদ্দই একটা সময় গিয়ে হয়তো বলে দিবে যে আসলে হদ্দ নিয়ে এটা স্বপ্ন ছিল বা হদ্দের স্বপ্ন এটা ছিল। আমি শুধু পরিশ্রম করে যেতে চাই, একদম শুধু পরিশ্রম এটা বলা ভুল হবে, আমার কাজের যে দিকটা, যে সাইডটা, ওই সাইড অনুযায়ী হচ্ছে মানে পয়েন্ট অনুযায়ী পরিশ্রম করে যেতে চাই, এটা হচ্ছে গিয়ে মেইন টার্গেট। কারণ হচ্ছে আমি যদি শুধু পরিশ্রম করি তাহলে আমি আউটপুট পাবো না, আমি যদি হচ্ছে আমার পয়েন্ট অনুযায়ী আগাই তাহলে আমি একটা ওইখান থেকে বেশ ভালো একটা আউটপুট পেতে পারি। তো আমি আমার পয়েন্ট অনুযায়ী পরিশ্রমটা করে যেতে চাই, তারপরে হচ্ছে আশা করি কিছু একটা হবে হয়তো বা হদ্দে।
ইরিনা আফরিন ইভা আজ কেবল একজন সফল উদ্যোক্তা নন, তিনি তারুণ্যের কাছে এক অনুপ্রেরণার বাতিঘর। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখতে হয় বড়, আর সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন অদম্য সাহস আর নিরলস পরিশ্রম। তার এই পথচলা Bangladesh এর হাজারো তরুণ তরুণীকে স্বপ্ন দেখাচ্ছে নতুন করে, আত্মবিশ্বাসী করে তুলছে উদ্যোক্তা হওয়ার পথে।